অনেক দিন থেকে দেখা একটা মনের ইচ্ছে এর মধ্যেই পূরণ হতে চলেছে, যেই কারণে আমি আর জিজু এখন চলে যাচ্ছি স্টেশনে।
আজ
আজকে আমার স্টেশনে খুবই অল্প একটা কাজ, আর সেটা হলো তৎকালের টিকিট কাটার জন্য একটা নাম লিখতে হয়।
আজ
আজ নামটা লিখে চলে যাব, কাল সকালে আবার আসতে হবে টিকিট কাটার জন্য। এসে স্টেশনে দেখি কেউ ছিল না, তারপর আমি অফিসের ভেতরে ডাকি, একজন বেরিয়ে এসে আমাকে একটা ফর্ম দেয়।
এ
এটা হলো আমাদের আমবাড়ি স্টেশন, এখান থেকে টিকিট কাটলে বেশিরভাগ সময় কিন্তু কনফার্ম হয়।
ফ্রেন্ড
ফর্মটা আমি ফিল আপ করে নিচ্ছি। চারজন মিলে আমরা একটা ট্যুরে যাচ্ছি। তবে আমি যখন এই ফর্মটা জমা দিচ্ছি তার আগে দেখি তিনজনের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে আমি পড়ে গেছি 4 নাম্বারে।
চার
চারজনের একসাথে তৎকাল কনফার্ম হবে কিনা এটা নিয়ে একটু চিন্তায় আছি।
আজ
চলে যাচ্ছি, কাল আমাদের 8:30টার মধ্যে এসে লাইন দাঁড়াতে বলেছে।
সে
স্টেশন থেকে সোজা চলে আসলাম মিষ্টির দোকানে। আমাদের বাড়ির ঠাকুরের জন্য কিছু মিষ্টি নিয়ে যাচ্ছি, কাল পুজো দিতে হবে। কোথাও বেরোলে একটা কাজে আমরা বের হই না, এবার আমাদের খাওয়ার জন্য সোজা চলে আসলাম চাউমিনের দোকানে।
কবে
Egg roll, momo, chicken pakora সমস্ত কিছু নিয়ে চলে আসলাম। আমাদের খুব একটা এগুলো খাওয়া হয় না, এই কারণে সব ধরনের জিনিসই একবারে আনা হলো।
যে
আমার ভাগনা কিন্তু এখন মোমোটা খেতে বেশ পছন্দ করে।